জন্য দশ টাকা বাদ দিয়ে দিয়েছি আমি।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কিন্তু আদিসপ্তগ্রামে। তো আদিসপ্তগ্রামে কিন্তু এই পয়লা মাঘে কিন্তু একটা মাছের মেলা হয়, মানে পৌষ সংক্রান্তির পরে যে পয়লা মাঘ আসে সেই পয়লা মাঘে মাঘ মাসে কিন্তু প্রথম দিন কিন্তু এখানে একটা বড় মাছের মেলা হয়। এবং মাছের মেলাটা মানে এতটাই বড় মাছের মেলা, মানে তোমরা না দেখলে না নিজে চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো প্রচুর বড় একটা মাছের মেলা রয়েছে এখানে, মানে অনেক রকম দোকানপাট বসে এবং তার সাথে তো মাছ আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে আসলে তোমরা ভ্যারাইটিস রকমের মাছ দেখতে পারবে এবং মানে সামুদ্রিক মাছ থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে প্রচুর, মানে এত ধরনের মাছ যেগুলো আমরা হয়তো চোখেও দেখিনি কোনোদিনও। এবং কি ভেটকি মাছ, তারপরে শার্ক যেটাকে বলা হয় সমুদ্রের শার্ক, তো সেই শার্কও পর্যন্ত কিন্তু এখানে রয়েছে। আর এখানে মানে কাঁকড়া, তারপরে গলদা চিংড়ি, এরকম নানা জাতের মানে প্রজাতির কিন্তু অনেক রকমের মাছ রয়েছে এখানে। তো সেই মাছের মেলাতেই আজকে আমি এসেছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি মানে এখানে একটা মন্দির আছে, তো মন্দিরটা হচ্ছে মানে গৌরনিতাইয়ের মন্দির একটা। তো এই মন্দিরেই কিন্তু মানে পুজো হয় এবং তারপরে কিন্তু এই মাঠের মধ্যে কিন্তু মেলাটা বসে আর কি। তো এখানে কিন্তু পাশ থেকেই সরস্বতী নদী বয়ে গেছে। তো আমি কিন্তু এখন সেই ঘাটে দাঁড়িয়ে আছি, মানে মেলার মানে মন্দিরের পাশেই কিন্তু একটা ঘাট রয়েছে। তো সেই ঘাটটা কিন্তু সরস্বতী নদীর ঘাট, এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা কিন্তু সরস্বতী নদী। তো এখন কিন্তু এই সরস্বতী নদীতে সেরকম একটা জল নেই, যেহেতু শীতকাল, মানে কচুরিপানায় ভরে রয়েছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই সরস্বতী নদীটাই। আর এই পেছনেই কিন্তু মেলাটা হচ্ছে, যেহেতু মাইকের খুব সাউন্ড হচ্ছে বলে আমি কিন্তু এই ঘাটে এসে তোমাদেরকে মানে ভিডিওটা করে দেখাচ্ছি। আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পুরো টোটাল মেলাটা দেখাবো যে এই মেলায় কি কি আছে না আছে, কিন্তু মাছের কত দাম, তো সেগুলো কিন্তু তোমরা সব দেখতে পারবে। আর তোমরা একবার হলেও কিন্তু এসে ঘুরে যাও এবং দেখে যাও এই মাছের মেলা। তো মাছের মেলাটা কিন্তু একদিনই হয়। আর তোমরা সামনের বছর পারলে একবার এসো, এসে ঘুরে দেখে যেও যে এই মাছের মেলাটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে টোটাল এই আদিসপ্ত গ্রামের যে মাছের মেলাটা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে যদি তোমরা আসতে চাও তোমরা কিভাবে আসবে, তোমরা থেকে যদি তোমরা আসো তো তোমরা ব্যান্ডেল স্টেশন পার করে যে আদিসপ্ত গ্রাম যে রেলওয়ে স্টেশন আছে তো সেখানে নেমে তো ওখান থেকে কিন্তু তোমরা টোটো করে তোমরা কিন্তু এই মেলাতে চলে আসতে পারবে। টোটো ভাড়া সামান্য নেবে, বেশি দূর না, মানে দশ পনেরো টাকার মধ্যে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই মেলাতে। এবং এসে একবার হলেও ঘুরে দেখে যেও যে কীরকম মেলাটা। আর এই মেলাটা কিন্তু ভোরবেলা থেকে চালু হয়, একেবারে রাত্রিবেলা পর্যন্ত চলবে এই মেলাটা, মানে সারা দিনই কিন্তু এই মেলাটা চলবে। তো তোমরা একবার হলেও এসো এবং এসে ঘুরে দেখে যেও যে আদিসপ্ত গ্রামের যে মাছের মেলাটা সেটা কীরকম। আর চ্যানেলটাকে একটুখানি তোমরা সাবস্ক্রাইব করে নিও, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আদিসপ্ত গ্রামের এই মাছের মেলা।
প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ, মুনির শুনিতে প্রভু কইলা বামন, দ্রৌপদীর লাক্ষ্য হরি কইলা নিবারণ।
খিচুড়ি ফিচুড়ি খাবে নাকি?
নিচে আছে বলছে।
কি হবে?
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এই মাছের মেলাতে মানে কীরকম ভিড় হয়েছে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু টোটালটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। তো খুব বড় কিন্তু একটা মেলা এবং এখানে মানে শুধু মাছ না, মানে নানা রকম সবজি থেকে শুরু করে তারপরে মানে জিলাপি থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু তোমরা আসলে একটা জিনিস মানে মাছ পছন্দ যেই মাছটা হবে সেটা কিন্তু তোমরা এখানে ভাজা করে কিন্তু খেতে পারবে। এবং এখানে কিন্তু মানে মাছের ভাজার দোকানও কিন্তু বসেছে এবং সেখানে কিন্তু দশ টাকা পিস কিন্তু মাছ ভাজা বিক্রি হচ্ছে এবং নানা রকমের মাছ কিন্তু আছে এখানে বিক্রি হচ্ছে। তো খুব বড় একটা মেলা, তোমাদের মানে একবার হলেও এসো, এসো ঘুরে দেখে যেও এই মাছের মেলাটা কীরকম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো পুরো টোটালটাই কিন্তু মাছের মেলা এবং অনেক বড় একটা মেলা, মানে এত সুন্দর মেলা মানে বলার মতন না।
এ ভেটকি কত?
কোনটা? না না।
হ্যাঁ, কথা হবে না, পঁচিশ টাকা লাগাও। শোনো,
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু সেই সরস্বতী নদী, এবং এখান দিয়ে কিন্তু মানে যাতায়াতের জন্য একটা কাঠ দিয়ে একটা বাঁশ দিয়ে একটা ব্রিজ করে দেওয়া আছে। তো এই যে সরস্বতী নদী তোমরা দেখছো, এটা কিন্তু ডাইরেক্ট গঙ্গা থেকে আসছে। গঙ্গা যমুনা সরস্বতী যেটা ত্রিবেণীর সঙ্গম আছে, তো সেই ত্রিবেণীর সঙ্গমেরই কিন্তু এটা একটা সরস্বতী নদী। তো এটা কিন্তু এখান থেকেই বয়ে যাচ্ছে, কিন্তু বেশি বড় না নদীটা, ছোট হয়ে গেছে এখন। কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এটাই কিন্তু সেই সরস্বতী নদী।
কোনো স্টোরের মাছ না, কাঁচা মাছ একদম খেয়ে বলবে। হ্যাঁ, দশটা অব্দি আছি, একটু সেন্টার শোকো, সেন্টার শোকো খালি কথা বলতে হবে না, ইলিশ নিয়ে থাকা।
এবার কাজ কর।
হ্যাঁ ভুল আছে, হ্যাঁ সরি, কত ভুল আছে, আমার ভুল আছে। কত? কত করে এগুলো? সাতশো, সাড়ে সাতশো, চারশো।
রঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারি।
চন্দননগর থেকে এসে বিখ্যাত মীরা চিকেন এখন আপনাদের কাছে। অপূর্ব স্বাদ, টেস্টে মন ভরে যাবে আপনাদের চোখের সামনে। হ্যাঁ, চলে আসুন, একবার যে আসে বারবার আসে। তাই বলছি দাদা, চিকেন তন্দুর ইয়াহা চোখের সামনে বানানো হচ্ছে দাদা, অপূর্ব টেস্ট, সঙ্গে ধনে পাতার চাটনি, চিকেন তন্দুরি মীরা চিকেনের এই স্বাদের কোনো তুলনা নেই, তাই বলছি চলে আসুন মীরা চিকেনের চিকেন তন্দুরি। অপূর্ব স্বাদ দাদা, মন ভরে উঠবে আপনাদের এই স্বাদে। মাত্র পঞ্চাশ টাকায় আপনাদেরকে তুলে দিচ্ছে চিকেনের চিকেন তন্দুরি। দাদা প্রাণ যাবে ভরে। হ্যাঁ, অপূর্ব স্বাদ দাদা, মীরা চিকেনের চিকেন তন্দুরি মাত্র পঞ্চাশ টাকা।
মাসের কথা বলছি, গেল মাসের কথা, দু হাজার চব্বিশের কথা বলছি, আমি তো উল্টো ভাবছি।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে আদিসপ্তগ্রামে যে এই মাছের মেলা সেটা কীরকম হচ্ছে বা মানে কত সুন্দর হয়েছে। তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে আদিসপ্তগ্রামে কিন্তু এত সুন্দর একটা মাছের মেলা হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।